আসসালামু আলাইকুম। নোয়াখালী শিবিরে কিন্তু কিছুটা দুঃখের হাওয়া বইছে বর্তমানে, কারণ নোয়াখালীর টিমটা নতুন আসার পরে যেভাবে ব্যালেন্স অনুসারে সাজাইছে, বিশেষ করে চমক মাস সাদাকাতকে নিয়ে যেভাবে চমক দিছে পাকিস্তানি অলরাউন্ডার, এবং অন্যান্য যে সাইনিংগুলো যদি আপনি দেখেন দুর্দান্ত সাইনিং, সেখান থেকে কিছুটা দুঃখের নিউজ আমি নোয়াখালীবাসীদের জন্য জানাবো। সেটা হচ্ছে যে প্রথমে অধিনায়ক করার কথা ছিল হচ্ছে সৌম্য সরকারকে, অর্থাৎ বাংলাদেশের যদি আপনি টিমের দিকে যদি আপনি নোয়াখালীর টিমের দিকে যদি দেখেন এবং বাংলাদেশের ব্যাটারদের ভেতর স্ট্রাইক রোটেট অর্থাৎ পাওয়ার হিটিং এর মধ্যে অন্যতম ফেভারিট কিন্তু সৌম্য সরকার, যাকে কিন্তু নিয়েছে আহ Noakhali Express. তো সেখানে নোয়াখালী এক্সপ্রেসে হয়তো বা প্রথম সিলেট পর্বটা আছে, এটা কিন্তু মিস করবে সৌম্য সরকার, ফ্যামিলির কারণে, ফ্যামিলি জনিত কারণে দেশের বাইরে চলে যাচ্ছে বা বিপিএল থেকে কিন্তু সে কিছুদিন থাকবে না হয়তো বা সিলেট পর্বটা, যেটা খুবই দুঃখের একটা নিউজ অন্তত নোয়াখালীবাসীর জন্য, কারণ অধিনায়ক হওয়ার দৌড়ে কিন্তু সৌম্য এক নম্বরে ছিল এবং আগায় ছিল, সৌম্যকে নেওয়ার কথা প্ল্যানিং প্রায় পাকা ছিল এবং অধিনায়কত্ব তাকে দিত, সে সেদিক থেকে একটা ধাক্কা। দ্বিতীয় ধাক্কা যেটা নোয়াখালী এক্সপ্রেসের, সেটা হচ্ছে যে কুশাল মেন্ডিসের ইনজুরি। আইএল টি টোয়েন্টিতে আপনারা জানেন যে আগে থেকে কুশাল মেন্ডিসের কিছুটা ইনজুরি ছিল, যেটা জানতে পারা আমার জানা তথ্য অনুসারে। সেই ইনজুরিটা এমন নতুন করে আবার তারা দিয়েছে এবং বলা চলে যে ভালো ইনজুরি হয়েছে এবং লং টাইমের জন্য প্রায় এক দুই সপ্তাহ বা তারও লং টাইমের জন্য রিকভারির জন্য সে কিন্তু বর্তমানে মাঠের বাহিরে। তবে বিপিএল এর আগে সারে ওঠার সম্ভাবনা ফিফটি ফিফটি বলা যায়, ফিফটি ফিফটি। যদি ওরকম ভাবে চায় বা ম্যানেজমেন্ট যদি চায়, শ্রীলঙ্কা ম্যানেজমেন্ট যদি চায় যে না তাকে খেলানো উচিত বা বিপিএল এর জন্য ছাড়িয়ে দেওয়া উচিত, তাহলে হয়তো বা ছাড়তে পারে, যেটা কিন্তু নোয়াখালীর জন্য সত্যিকার অর্থে খুবই একটা স্যাড নিউজ। কুশাল মেন্ডিসের মতো ব্যাটসম্যান, কুশাল মেন্ডিসের মতো ব্যাটসম্যান কিন্তু অবশ্যই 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 ইম্পর্টেন্ট ছিল নোয়াখালীর জন্য এবং অন্যতম একাদশের অন্যতম খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হয় কুশাল মেন্ডিসকে। তো সেদিক থেকে নোয়াখালী কিন্তু কিছুটাই বলা চলে যে পিছিয়েই যাবে আমার মতে। নাবির ক্ষেত্রে আর একটা খারাপ জিনিস, মোহাম্মদ নাবিকেও কিন্তু Noakhali Express নিয়েছে, যে যে ক্ষেত্রে বলা হচ্ছে যে Mohammad Nabi হয়তোবা আইএল টি টোয়েন্টি পরে আসবে, অর্থাৎ আইএল টি টোয়েন্টি শেষ হবে হচ্ছে আপনার চারে আপনার যেহেতু চার জানুয়ারি পর্যন্ত চলবে, সো এক মাসের একটা সফর, আর বিপিএলটা শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর। সো অবশ্যই কিন্তু একটা তফাৎ আছে, কিছু ম্যাচ পাবে না, তার পরবর্তীতে হয়তোবা Mohammad Nabi আসবে বা আসবে কিনা একটা কনফিউশন কিন্তু কাজ করছে। তো সব মিলিয়ে হঠাৎ করে একটা টিমের এতগুলো প্রবলেম আসলে বিপিএল এ শুভকন্যা, বিশেষ করে নোয়াখালীর জন্য অনেক মানুষের পাগলা ফ্যান আছে, ফ্যান আছে, অনেকগুলো ফ্যান আছে নোয়াখালীর জন্য, এবং প্রথম দল হিসেবে এবার বিপিএল এ আসে নোয়াখালী, যেভাবে চমক দেখাইছে অন্যান্য টিমের তুলনায় অসাধারণ এবং প্রশংসনীয়। সেখানে যদি আপনি বিবেচনা করেন যে এই মুহূর্তে এই সিচুয়েশনে এতগুলো প্লেয়ার নাই, সেক্ষেত্রে টাফ হয়ে যাবে অনেকটা। তবে নোয়াখালী ম্যানেজমেন্ট অনেক স্ট্রং, তারা কিন্তু অবশ্যই বিকল্প চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে অলরেডি। অবশ্যই অন্য অন্য বিদেশি বিকল্প কিন্তু তারা খোঁজা শুরু করছে। আমি চাই নোয়াখালী টিম প্রথমবার অংশগ্রহণ করছে, সবকিছু এ টু জেড ভালোভাবে পরিচালিত হয়ে সুন্দরভাবে টিমটা ভালোভাবে উপস্থাপন করুক, নিজেদেরকে নিজেদেরকে দেখাক যে আমরা নতুন আসি, আমরা নিজেরা কিছু করতে পারি। শুভকামনা মন থেকে অন্তর থেকে অবশ্যই নোয়াখালীর জন্য সবসময় শুভকামনা থাকবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালামু আলাইকুম।